বালিপাড়া ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নে অবস্থিত এই সেই বালিপাড়া। আমরা এখন বালিপাড়ার আউলিয়ানগর রেল স্টেশনে অবস্থান করতেছি। ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের মানুষ যোগাযোগের দিক দিয়ে অনেক এগিয়ে আছে। বালিপাড়া আছে আউলিয়ানগর রেল স্টেশনের ব্যবস্থা এবং ময়মনসিংহ থেকে ব্রহ্মপুত্র নদী মিশেছে বালিপাড়া ইউনিয়নের সাথে এবং আছে খুব সুন্দর রাস্তার ব্যবস্থা। ত্রিশাল উপজেলা থেকে যখন বালিপাড়া ইউনিয়নে যাবেন তখন গ্রাম বাংলার পরিবেশ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন এবং বালিপাড়া থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে খুব সুন্দর একটি রাস্তা। এই বালিপাড়া ইউনিয়নের মানুষ এই যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে অনেক এগিয়ে আছে। আমরা কিন্তু গ্রাম বাংলার প্রকৃতিগুলো সবসময় সবার মাঝে ছড়িয়ে যাচ্ছি। আপনি কোন ইউনিয়নের এবং কোন উপজেলায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।